আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি সজল ভাইয়ের মাংসের দোকানে। তো বাইরে কিন্তু আবার নতুন দেশি ষাঁড় গরু নিয়ে আসলো। তো দেখেন গরুগুলো কিন্তু খুবই সুন্দর। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছেন কিন্তু খুবই সুন্দর একটা গরু। গরুটার কালার, চেহারা সব দিক দিয়ে কিন্তু গরুটা বেশ সুন্দর, একদম দেশি গরু। তারপর একটা আছে সেটাও দেখাই। এই দেখেন এই যে আরেকটা গরু, দেশি ষাঁড় গরু, এটা কিন্তু খুবই সেটার ভিতরে মানে আরো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আসলে গরুটা কিন্তু খুবই সুন্দর। গরুটার চেহারা, গলকম্বল, তারপরে গরুটার কুচ, সব দিক দিয়ে গরু কিন্তু খুবই সুন্দর একটা গরু। এই দেখেন দুইটা গরু একদম চমৎকার গরু। ভিতরে দেখেন আরো একটি গরু আছে, বিশাল গরু, দেশি ষাঁড় গরু। এই গরুটা কিন্তু খুবই সুন্দর, দেখে বেশ ভালো লাগার মতো একটা গরু। তো মোটামুটি আজকে গরু ভালোই আছে। আর এখানে তো সবসময় দেশি ষাঁড় গরুর মাংস কাটা হয়, ঠিক আছে। এই যে গরু, এই যে একটা, তারপরে ভিতরে আর একটা আছে হয়তো। দেখেন এই যে দেশি গরু মাংস দেখেন কতটা ফ্রেশ, অনেক ফ্রেশ মাংস আসলে। এই যে মাংস এখানে বিভিন্ন অংশের আছে, যেমন এখানে একটা সিনা আছে, তারপরে এখানে চাপ আছে, রান আছে, সব রকম মিলাজিলা আছে। তারপরে যে দেখেন এখানে আছে ফ্যাপসা না, আর এখানে মাথার মাংস, তো সব মিলায় ফ্রেশই। এখন আমরা একটু সোনর সাথে কথা বলে জানতে পারবো। আসসালামু আলাইকুম সোন ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? তো আজকে গরু কটা কাটা হইলো?
একটা।
দেশি?
হ্যাঁ দেখি।
আচ্ছা, মাংস কত করে?
760।
760।
হুম।
আচ্ছা, তো আজকে কটা গরু আসলো?
কালকে রাত্রে নামছে 5টা।
পাঁচটা। আচ্ছা, এগুলো কোন জায়গার গরু?
পাবনা।
পাবনার না?
হুম।
আচ্ছা, তো প্রথমে যে গরুটা দেখতেছি এর ওজন কয় মণ হবে? এই যে লালটা, লালটা কয় মণ হবে?
3.5 মণ।
লালটা 3.5 মণ না? আর এর পরেরটা ছোটটা,
ওটা 3 মণ আছে।
ও এটা 3.5 মণ আর এটা 3 মণ না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সব দেশি গরু, সুন্দর সুন্দর গরু। আর ভিতরে যেগুলো আছে এগুলো কয় মণ করে?
ওটা তোমার 5 মণের উপরে আছে।
বড়টা লালটা, এই যে এইটা না, একটু দূরে থেকে দেখাইতে হবে।
হ্যাঁ, বড় লালটা 5 মণের উপরে আছে।
আচ্ছা, আর এমনি দাম জানো? বললো
এটা 1,20,000।
1,20,000। আচ্ছা, পাবনার নাকি এগুলা?
আর ওটা এক, জি,
আচ্ছা, লালটা 1,20,000 দেখে নেন ভালো মতো, জানি না কত দেখতে পারতেছেন। আর এই ছোটটা
তো ওটা 1,06,000।
1,06,000। আচ্ছা, বড়টা
1,61,000।
এই 5 মণ ওয়েট হবে এটার, ঠিক আছে।
5 মণের বেশি।
তো মানে 5 মণের বেশি, ভিতরে আর গরু আছে, এরকম থাকবে তো
আর 5 মণই। হ্যাঁ, কিন্তু এবারে একটু দাম বাড়তেই পারবো।
শিওর?
এবারে একটু দাম বাড়তেই পারবো।
দাম বাড়বে এবার না?
হুম।
আচ্ছা, তাহলে মাংসের কত 760 এখন?
760 টাকা। এটা তোমার আমার আগের আগের লটের আগের সপ্তাহের গরু ছিল তো, এর কারণে এটা তোমার 760 টাকা বিক্রি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা
এই গরু যে গরু নামছে এবার এই লটে, এই গরু লটে এবার তোমার প্রতিটা সব গরুতে দাম বেশি, এবার 800 টাকা কেজি ব্যস্ত হইব।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তাহলে মাংসটা দেখাও তো, হাতে নিয়ে দেখি কেমন মাংস তোমার, মানে গরুর মাংসটা কেমন একটু দেখি, তোমার ইচ্ছা মতো একটা দাও দেখি। রান সামনের না পিছনের?
হ্যাঁ রানা পিছনে।
ঘোরাও তো দেখি তো কি কি পাবে। ওই একটু খালি মনে হয় রেওয়াজ না, এটা চলবে না তো রেওয়াজ।
এটা দাও, এটা দাও।
গরুর মাংস এখন কত জানি 760, আর আচ্ছা আচ্ছা সামনে 780 হবে আর কি কালকে থেকে।
এখন তোমার এই লটের গরু 800 টাকা বেচলো, ঠিক নাই যে চালান আইবো কি না আইবো, এটার দাম অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তো পা কত? এই পা কত? পা
পায়রা তোমার 1800 টাকা আলি।
এই হালির 1800 টাকা। আচ্ছা, আর এগুলো কি কি মাংস আছে একটু বলে দাও তো, কোন কোন পিসের?
এখানে তোমার আছে রান আছে, সিনা আছে, চাপ আছে, গর্দান আছে, সামনে রান আছে, পিছে রান আছে।
ও পিছনে আছে না? আচ্ছা, আজকে যে গরুটা কাটছিল ওটা কয় মণ হয়েছিল?
এটা তোমার হইছে 92,
আজকে গরুটা কয় মণ হয়েছে ভাই?
92।
92 কেজি না, মানে 100 কেজির একটু কম।
হ্যাঁ, 7 কেজি কম।
আচ্ছা আচ্ছা, 7-8 কেজি কম। আচ্ছা, এমনি ওই গরুটা কত টাকা পড়ছিল ওই যে যেটা আজকে কাটছো?
এটা তোমার এটা বাইক হইতে পারে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি সার ছিল? আজকে ওটা সার ছিল? সার বকনা না?
না, এটা বক না ভাই, এটা সত্য কথা এটাই।
আচ্ছা, আজকে বকনা কাটছো না একটা?
হ্যাঁ, দেশি বক।
দেশি বকনা, লাল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো দেখাইলাম। আর গরু তো এরকমই হয়। আর ভাই কলিজা আছে? কলিজা
কলিজা নাই, ফ্যাটটা আসলে 1 কেজি বিক্রি হচ্ছে ফ্যাটটা 500 টাকা।
ব্যবসা কত কত? এটা ফ্রেশ তো না? দেখাই একটু এই যে। আর গুড় দেওয়া কত?
গুর্দা তিল্লি কলিজা দিল গোসে টাকা 20 টাকা পিস, 780 টাকা।
ও 20 টাকা বেশি। আচ্ছা, যদি গোস্তের দাম 780 হয় তাহলে 800 টাকা এরকম নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এমনি ই কত ভুড়ি?
বুড়ি বড় হইলো তোমার যা 300 350 টাকা।
ও 300-350 টাকা ভিতরেই থাকে না সবসময়? আচ্ছা, গরুগুলো আসছে পাবনা থেকে, নাই কোনো ভাবনা, ঠিক আছে।
জি,
আর গরুগুলা কিন্তু একদম দেশি গরু, মানে খাঁটি গরু, গ্রামের যে গরুগুলো হয় সেরকম গরু, এর মধ্যে কোনো ভেজাল নাই, হ্যাঁ, কোনো ঝামেলা নাই।
কোরবানি
আইসা নিতে পারবেন, একদম নির্দ্বিধায় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতি কেজি 760 টাকা। আবার যখন এই যে নতুন লটের গরুগুলো ধরবে তখন কিন্তু আবার দাম 20 টাকা বাড়বে, 780 টাকা। মানে কালকে থেকে বলা যায় যে 780 টাকা হবে নাকি
780 হইতে পারে, 800 হইতে পারে,
800 হতে পারে, এখন বলা যায় না, কালকে দাম বাড়লে জানানোর তো চেষ্টা করবোই। আর গরু তো দেখাইলাম, সবগুলো সুন্দর সুন্দর গরু।
লাগলে আসবে, আসে দেখবে, গরু পছন্দ করবে, পছন্দ করে দিয়ে বাইনা দিয়ে যাবো, বাইনা দিলে এলা যেই কয় কেজি লাগে এই কয় কেজি দিব।
আচ্ছা আচ্ছা, তাছাড়া সদর সাথে যোগাযোগ করলেই হবে না?
হ্যাঁ, আইসে যোগাযোগ করতে হবে,
আচ্ছা, সদর সাথে যোগাযোগ করতে হবে। আর গরুগুলো তো খুবই সুন্দর, একদম দেশি গরু, খুবই হ্যাঁ হ্যাঁ, এই যে
যেটা পছন্দ এটা নিয়ে যে দরকার যদি বলে যে এখানে কাটবে না, হ্যাঁ ওই জায়গায় নিয়ে যায় কাটতে হইব, তাহলে কেটে দেওয়া যাবে।
সেটাও সম্ভব। হ্যাঁ ঠিক আছে, তো সব রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটাও সম্ভব।
আর মাংস অর্ডার নেওয়া হয়, এন্ড অর্ডার নিলে হয়তো বা বেশি নিলে একটু কমায় রাখতে পারে, এটা ভাইয়ের সাথে আলাপ করে আলোচনা সাপেক্ষে, এটা আমি যে বলতে পারি না, ঠিক আছে, এটা আলোচনা সাপেক্ষে।
এটা হ্যাঁ, এটা এর সাথে আলাপ।
আর নাম্বার দিয়ে দেবো, সজল ভাইয়ের নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর গরু সবসময় এরকমই থাকবে, এছাড়া গরু কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে? হয় দেশি দাম হলে দেশি ছাড়, কিন্তু দেশি থাকবে, এখানে কোনো ক্রস গাই এগুলো থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
না না, অস্ট্রেলিয়ার গায়ে মেয়ে এটা আমার
এগুলো থাকবে না, দেশি মানে দেশি থাকবে ইনশাল্লাহ। তো বাইরে বলে দিল যে সারও খাওয়ায় আবার বকনাও খাওয়ায়, ঠিক আছে? এটা কোনো লুকোচুরি করা হয় নাই।
দেশি বকনা, দেশি বকনা।
আর এখন গরুর দামটা একটু বেশি, যার কারণে হয়তো বকনা হয়েছে, নইলে সারই খাওয়াইতো। আরে এগুলো তো কাটা হবে, এগুলো কবে কাটা হবে যেগুলো?
এগুলো কালকের থেকে আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখি
আচ্ছা আচ্ছা, কালকে থেকে কাটা হবে না? তো ডেলি কটা গরু দেয় এখন?
বেচে না তো কম তো ভাই, কম যায় না। এখন তো আগে তো দেখা গেছে যে গরু কাটছি 4টার দিকে 5টার দিকে, অন দেখা গেছে গরু কাটি 7টার দিকে, এই কোথায় গেছে 8টা, আবার কাস্টমার বা 10টা 11টার দিকে আহে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, তো বেচে কেনা একটু কম না?
হ্যাঁ
ডেলি একটা যায় নাকি?
এই তো কোন রকম
আচ্ছা যায় যায়, ঠিক আছে। তো ডেলি একটা যায়, আগে দুটো যেত, এখন একটু কম যায়। আবার যখন সামনে রমজান 15-16 রমজান যাবে তখন আবার একটু বাড়তে পারে, ঠিক আছে?
একটু বাড়তে হয়
আর সাথে রমজান তো ভাইদের পুরো একদম ধুমধাম বেচে কিনা।
ইনশাল্লাহ।
আর সামনে আবার গরু কবে আসবে ভাই?
সামনে গরু আসবে এই যে এটি শেষ হইলে আর
ও বেশি দিনের মধ্যে। আচ্ছা, এগুলো দাঁত হয়েছে গরুগুলার?
হ্যাঁ কম বেশি একটা হইছে।
আচ্ছা, দুইটা বা চারটা দাঁতের মতো হয়ে গেছে, হ্যাঁ সবগুলো গরুতেই। আর এগুলো তো একদম দেশি গরু, পিওর গরু আছে ভাই। তোমাদের গরু আবার বুধবার আসবে না ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানে আসলে শুনুন বাইরে পাবেন, সদর বাইরে পাবেন দোকানে, ঠিক আছে? আর অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর এখানে সর্বনিম্ন কেজি 100 টাকা নেয়।
সজল ভাই না পেলে আমি ইনশাল্লাহ আমি থাকবো।
আচ্ছা আচ্ছা ভাই, কি 100 টাকা চাইলে দিবা?
হ্যাঁ হ্যাঁ 100 টাকা যার যতটুকু উপযুক্ত।
100 টাকার মাংস। আচ্ছা, কেজি 100 টাকা চান, সেটাও কিন্তু সম্ভব, বাইরে দিয়ে দিবে। আর দেখে শুনে নিতে পারবেন প্রতি কেজি 760 থেকে 80 টাকার ভিতরে।
মানিকনগর বিশ্ব রোড দিয়ে ঢাল দিয়ে নামলে না দিয়ে পাবে উল্টা পাশে। আর
আচ্ছা, তো আর একটা ঠিকানা আছে না, ওই দিক দিয়ে আসলে কেমনে আসবে? ওই দিক দিয়া?
এদিক দিয়ে তোমার মানিকনগর পুকুর পার হয়ে আইতে হইবে।
ও, একটা আছে পুকুর পাড় দিয়ে আসবে, হ্যাঁ। আর মাইকনা বিষয় দেওয়া ঢাল দিয়ে নামলেই প্রথমে যে মাংসের দোকানটা পাবেন সেটাই হলো সদর ভাই মাংসের দোকান। বা কারো বললো তো চিনা দিবে নাকি?
হুম।
আচ্ছা, কারো বললো চিনা দিবে। আর এখানে আপনার দেশি ছাড়া কাটা হয় না, অন্য অন্য দোকানে হয়তো বা অন্য অন্য গরু কাটে, হয়তো আর কমে পাবেন, কিন্তু এরকম ভালো গরু পাবেন না। তবে দেশি গরু খাইতে হলে অবশ্যই সদর ভাইয়ের দোকানে আসতে হবে এবং নিয়ে দেখতে হবে আসলে কেমন হয়। আর গরু তো এরকমই থাকবে প্রতি কেজি 760 থেকে 80 ভিতরে। তো ভালো থাকবেন, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আর অবশ্যই গরুগুলো যদি ভালো লাগে, মাংসগুলো দেখে পছন্দ হয়, তাহলে ভাইয়ের দোকানে একবার আসতে পারেন যে আসলে কেমন, ঠিক আছে?